বাচ্চারা মানেই মাছ খাবো না, আঁশটে গন্ধ। আমার দুই বাচ্চার মধ্যেই ওটা আছে। কিন্তু আজকে আমি মাছ ওদের চোখে আড়াল দিয়ে কীভাবে ওদেরকে গন্ধ না লাগে নাকে, সেই জন্য একটা রেসিপি বানিয়েছি। যদিও আমি রান্নায় খুব একটা পারদর্শী নই, বললাম যে আমার বাচ্চাদের জন্য টুকটাক আমি যা বানাবো আমি প্রতিদিনই আপনাদের তা দেখাবো। আজকে আমি কিছুটা কাতলা মাছ নিয়ে এসেছি, আর ওই কাতলা মাছগুলোকে আমি লেবু দিয়ে একটুখানি ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে নুন হলুদ দিয়ে ভেজেছি। হ্যাঁ, প্রথমে আমি বলে রাখি, আমি কিন্তু রান্নায় একেবারে মশলা ব্যবহার করা পছন্দ করি না। আমি বেসিক শুধুমাত্র নুন হলুদ তেল এটুকু ছাড়া আমি প্রচণ্ড পরিমাণে মশলা অ্যাভয়েড করি। মশলা দেওয়া, গুঁড়ো মশলা দেওয়া আমি একদম পছন্দ করি না। আজকে যাতে মাছের আঁশটে গন্ধটা ওদের চোখে না লাগে, তার জন্য তেলের মধ্যে পেঁয়াজ, কারি পাতা এবং ক্যাপসিকামও আমি দিয়েছিলাম। কারণ ওই যে বললাম, বাচ্চাদের পুষ্টিটা আমাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, আমাদের বাচ্চারা যা খায় আমরাও বাড়িতে ঠিক তাই খাই, আমাদের এক্সট্রা বড়দের জন্য কোনো রান্না হয় না। সুতরাং এই যে পেঁয়াজ, ক্যাপসিকাম, কারি পাতা দিয়ে একটু ভাজা ভাজা করে একটু নুন দিলাম, তারপরে একটু টমেটো, ওটাও একটু ভাজা ভাজা করে রাখলাম। অ্যাকচুয়ালি কী বলুন তো, বাচ্চারা হচ্ছে প্রচণ্ড পরিমাণে বড়দের নকল করতে ভালোবাসে। এখানে মানে তোমরা কেন এক্সট্রাটা খাচ্ছ, আমরা তাহলে এটা খাবো না। মোদ্দা কথা কি, ওদের পুষ্টিটা নিয়ে আমাদের মাথায় রাখতে হবে। সামান্য একটু হলুদ আর নুন দিয়ে মশলাটা একটু কষতে দিয়েছিলাম, মানে সবজিগুলো একটু কষতে দিয়েছিলাম। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এবং কারি পাতা একটু হালকা করে কষতে দিয়েছিলাম। তারপরে সামান্য একটু জল দিয়ে ওটাকে আরও ভালো মতো কষতে দিয়েছিলাম এবং তার সঙ্গে আমি মিশিয়েছি একটু টক দই। যেহেতু কাতলা মাছ, সেহেতু একটু টক টক ভাব লাগলে ভালো লাগবে এবং দইয়েও অনেকটা পরিমাণে পুষ্টি থাকে। তো সুতরাং একটু টক দই আমি হলুদ দিয়ে আর এক চিমটি নুন দিয়ে আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ওটাকে ফেটিয়ে ওটা দিয়ে দিয়েছিলাম। এবারে ওটা কিছুটা জল দিয়ে ওই পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো যেন ঠিকঠাক সেদ্ধ হয় তার জন্য 10-15 মিনিট, 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে মাছগুলো দিয়ে নামিয়েছিলাম। এখনই সবাই বলবেন যে রান্নাটা খেতে মুখে দেওয়ার মতো হবে তো? হ্যাঁ গো, আমি নিজেও খেয়ে দেখেছি, রান্নাটা বাচ্চাদের জন্য তো একেবারেই অ্যাপ্রোপ্রিয়েট, তাছাড়াও আমাদের বড়দের জন্য খাবার উপযোগী হবে। চেষ্টা করে একবার দেখতে পারেন। অবশ্যই রান্না নিজেরা বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।